আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজা শুনে মিলব কি শক্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজা শুনে মিলব কি শক্তে। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চুরি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চুরি। আমরা নই বাদা নই দাসে রাজা, দাসের দাসত্বে, নইলে মোদের রাজা শুনে মিলব কি শক্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজা শুনে মিলব কি শক্তে। আমরা সবাই রাজা, রাজা সবার হৃদের মান সেবার আপনি ফিরে পান। মোদের খাটো কুড়ি রাখিনি কি কোনো আসক্তে, নইলে মোদের রাজা শুনে মিলব কি শক্তি। আমরা সবাই রাজা, রাজা সবার দিতেন মান সেবার আপনি ফিরে পান। মোদের খাটো কুড়ি রাখিনি কোনো আসক্তে, নইলে মোদের রাজা শুনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করি চাঁপার গাছে চাঁপা হয়ে ফুটি ভোরের বেলা, মাগো ডালির পরে কচি পাতায় করি লুটুপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাঁপার তলা দিয়ে আসবে তুমি পিঠিতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে।
দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে সে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলা প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ছড়ে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছেলে কথা, আমি বলবো বলবো না সে কথা।